আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ভারত পাকিস্তান ম্যাচের উপর ঝুলে আছে টাইগারদের ভাগ্য। বাংলাদেশ ভারত ম্যাচের ব্যাটিং চক্র ধরা, তিন জুয়ারি গ্রেফতার। ক্রিকেট বিশ্বে হাস্যরস, পাকিস্তানে ইংল্যান্ড অস্ট্রেলিয়া ম্যাচে বাজল ভারতের জাতীয় সঙ্গীত। যে কারণে নিজ দেশের বিপক্ষে পাকিস্তানের জয় চান সাবেক ভারতীয় ক্রিকেটার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ভারত পাকিস্তান ম্যাচের উপর ঝুলে আছে টাইগারদের ভাগ্য। ভারত জিতলে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশকে জিততেই হবে, আর পাকিস্তান জিতলে নিউজিল্যান্ডের বিপক্ষে জয় না পেলেও শেষ ম্যাচে জয় পেয়ে মেলাতে হবে রান রেটের সমীকরণ। ক্রিকেটের সবচেয়ে আকাঙ্ক্ষিত ফিক্সচার ভারতের মুখোমুখি পাকিস্তান। ক্রিকেট ঐতিহ্য আর রাজনীতি যেখানে মিলেমিশে একাকার, এমন এক ম্যাচের জন্য ব্যাপক প্রতীক্ষা থাকলেও রাজনীতির বেড়াজালে আটকে আপাতত বন্ধ আছে দুই দেশের ধ্রুপদী লড়াই। ভারত পাকিস্তান ম্যাচের জন্য আইসিসি কিংবা এসিসি এর ফিক্সচারের দিকেই এখন তাকিয়ে ক্রিকেট দুনিয়া। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের ম্যাচে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে মুখোমুখি হবে দুই দেশ। টুর্নামেন্টে দুই দলের জন্যই এটি দ্বিতীয় ম্যাচ। প্রথম ম্যাচে দুই দলের ফলাফল ছিল দুই রকম। ভারত বাংলাদেশকে হারিয়েছে 6 উইকেটে, আর নিউজিল্যান্ডের কাছে ঘরের মাঠে পাকিস্তান হেরেছে 60 রানে। পাকিস্তানের জন্য এই ম্যাচ তাই অস্তিত্ব রক্ষার। হারলেই কার্যত বিদায় হবে মোহাম্মদ রিজওয়ানের দলের। আর একই গ্রুপের মাঝে থাকায় বাংলাদেশের ভাগ্য অনেকটা ঝুলে আছে এই ম্যাচের দিকে। এই ম্যাচেই অনেকাংশে নির্ধারিত হবে বাংলাদেশের সেমিফাইনালে যাওয়ার সমীকরণ। জানা যাবে পরের ম্যাচে বাংলাদেশের করণীয় কেমন হবে। ভারত পাকিস্তান ম্যাচে যদি পাকিস্তান জিতে যায়, সেই ক্ষেত্রে নিউজিল্যান্ড, ভারত ও পাকিস্তান সব দলের পয়েন্ট হবে 2। বাংলাদেশের জন্য সেক্ষেত্রে নিউজিল্যান্ডের বিপক্ষে হারলেও কাগজে কলমে খানিক সম্ভাবনা বেঁচে থাকবে। সেই জন্য শেষ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে নিজেদের জয় আর ভারতের কাছে নিউজিল্যান্ডের বড় ব্যবধানের হার দরকার। রান রেটের হিসেব মিলিয়ে অন্তত সেমিতে যাওয়ার স্বপ্ন দেখতে পাবে টাইগাররা। কিন্তু যদি ভারত আগামীকাল ম্যাচ জিতে নেয়, তবে বাংলাদেশের সামনে নিউজিল্যান্ডের বিপক্ষে জয় ভিন্ন অন্য কোনো পথ খোলা থাকবে না, কারণ ম্যাচ শেষে ভারতের পয়েন্ট হবে 4। সেক্ষেত্রে বাংলাদেশ নিউজিল্যান্ড ম্যাচে নিউজিল্যান্ড জিতলে তাদেরও পয়েন্ট হবে 4। পাকিস্তান ও বাংলাদেশের 27 তারিখের ম্যাচ তখন কেবলই নিয়ম রক্ষার। তবে নিজ নিজ ম্যাচে পাকিস্তান ও বাংলাদেশ দুই দলই জয় পেলে 4 দলেরই পয়েন্ট হয়ে যাবে 2। সেক্ষেত্রে শেষ ম্যাচগুলোর জন্য থেকে যাবে দারুণ নাটকীয়তা। যারা জিতবে তারাই চলে যাবে সেমিফাইনালে। গ্রুপ পর্বের সমীকরণের নাটকীয়তা তাই ভারত পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচ থেকেই পুরোদমে শুরু হচ্ছে।
বাংলাদেশ ভারত ম্যাচের বেটিং চক্র ধরা, তিন জুয়াড়ি গ্রেফতার। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতেই ভারতে আবারও সক্রিয় হয়ে উঠেছে ক্রিকেট বেটিং চক্র। সর্বশেষ বাংলাদেশ ভারত ম্যাচে ব্যাটিং এর সময় তিন জুয়াড়িকে গ্রেফতার করেছে ভারতের পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার পানাজির কাছে পিলেরনে গ্রামের একটি বাড়িতে তল্লাশি চালায় গোয়া পুলিশ। সেখান থেকে হাতে নাতে ধরা পড়ে তিনজন। তাদের গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। জুয়াড়ির কেউই গোয়ার স্থানীয় নন, কাজের সূত্রে তারা পানাজিতে থাকেন। তারা গুজরাট থেকে এখানে এসে কাজ করেন। জুয়াড়ি তিনজনের পরিচয় প্রকাশ করেছে গোয়া পুলিশ। তারা হলেন মাকসুদ মদন, জিয়া উদ্দিন, রিজওয়ান ভাস। জুয়াড়িদের কাছ থেকে 4টি মোবাইল ফোন, একটি ল্যাপটপ, ইন্টারনেটের একটি রাউটার এবং নগদ 1,10,000 টাকা জব্দ করা হয়েছে। জুয়াড়িদের দেওয়া তথ্য অনুযায়ী জড়িতদের ধরার চেষ্টা করবে পুলিশ। শুক্রবার তাদের আদালতে হাজির করানো হয়। বৃহস্পতিবার দুবাইয়ের টস জিতে আগে ব্যাট করতে নেমে 49 ওভার 4 বলে 228 রান তুলে অল আউট হয়েছে বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ 100 রান করেছেন হৃদয়। তাছাড়া 50 পেয়েছেন জাকের। ভারতের হয়ে 53 রানে 5 উইকেট শিকার করেছে মোহাম্মদ শামি। জবাবে খেলতে নেমে 46 ওভার 3 বলে 4 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় ভারত। ক্রিকেট বিশ্বে হাস্যরস। পাকিস্তানে ইংল্যান্ড অস্ট্রেলিয়া ম্যাচে বাজল ভারতের জাতীয় সঙ্গীত। মুখোমুখি হয়েছিল দুই পরাশক্তি অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড। স্বাভাবিকভাবেই ম্যাচটিতে ভারতের কোনো সম্পৃক্ততা থাকার কথা নয়, বিশেষত যেই দেশ রাজনৈতিক বৈরিতার কারণে পাকিস্তানে গিয়ে না খেলার ব্যাপারে অনড়। তবে অবাক করার মতো ঘটনা ঘটল লাহোরে। অস্ট্রেলিয়া ইংল্যান্ড ম্যাচের আগে মাঠে বাজতে শুরু করলো ভারতের জাতীয় সঙ্গীত। আইসিসির নিয়ম অনুযায়ী প্রত্যেক ম্যাচের আগে দু দলের জাতীয় সঙ্গীত বাজানো হয়। সেই অনুযায়ী প্রথমে ইংল্যান্ডের জাতীয় সঙ্গীত বাজানো হয়, এরপর অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা অপেক্ষা করছিলেন তাদের জাতীয় সঙ্গীতের জন্য। কিন্তু তখনই ঘটে চমকপ্রদ এক ঘটনা। হঠাৎ করে বাজতে শুরু করে ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন। শুরুর দিকে সুরটা মৃদু থাকলেও ভারত ভাগ্য বিধাতা অংশটি জোরে বাজতেই সবাই বুঝে যায়। অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা হতবাক হয়ে যান, গ্যালারি থেকেও দর্শকরা চিৎকার দিয়ে ওঠেন। যদিও কয়েক সেকেন্ডের মধ্যেই সঙ্গীতটি বন্ধ করে দেওয়া হয়। এরপর বাজানো হয় অস্ট্রেলিয়ান জাতীয় সঙ্গীত অ্যাডভান্স অস্ট্রেলিয়া ফেয়ার। এই ঘটনায় ভিডিও দ্রুত ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে, মুহূর্তেই ভাইরাল হয়ে যায়, জানিয়ে শুরু হয় হাস্যরস এবং বিতর্ক। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে থেকে ভারত পাকিস্তান দ্বন্দ্ব ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে। বিশেষ করে বাংলাদেশ ভারত ম্যাচে অফিসিয়াল ব্রডকাস্টের সময় আয়োজকদের নাম দেখানোর ঘটনায় চটেছিল পাকিস্তান। এই জন্য পিসিবি আইসিসি কে ব্যাখ্যা চেয়ে চিঠি দিয়েছিল, যদিও আইসিসি একে কারিগরি ত্রুটি বলে উল্লেখ করেছে। এবার সেই বিতর্ক শেষ না হতেই নতুন করে ভারতের জাতীয় সঙ্গীত বাজানোর ঘটনা ঘটল পাকিস্তানের মাটিতে।
নিজ দেশের বিপক্ষে পাকিস্তানের জয় চান সাবেক ভারতীয় ক্রিকেটার। ভারত-পাকিস্তান ম্যাচ মানেই তো ক্রিকেট যুদ্ধ। দুই চিরপ্রতিদ্বন্দ্বীর এই ম্যাচ ঘিরে দর্শকদের মাঝেও থাকে বাড়তি উত্তেজনা, উন্মাদনা। ক্রিকেটের মহারণ, ধ্রুপদী কিংবা রোমাঞ্চকর লড়াই, কত বিশেষণে বিশেষায়িত হয় এই দুই দলের লড়াই। দক্ষিণ এশিয়ায় ক্রিকেটে জাতীয়তাবাদ যেন আরো শক্তিশালী। ভারত-পাকিস্তান ম্যাচে কোনো ভারতীয় পাকিস্তানের জয় চাইবেন, এটি যেন অকল্পনীয়। এবার ব্যতিক্রমী সেই কাজই করলেন সাবেক ভারতীয় ক্রিকেটার অতুল ওয়াসান। তবে এর কারণও দেখিয়েছেন তিনি। ভারতের হয়ে 4 টেস্ট ও 5 ওয়ানডে খেলা অতুল আসলে পাকিস্তানের চেয়ে টুর্নামেন্টের স্বার্থই বেশি দেখেছেন। এই মুহূর্তে পাকিস্তান ও ভারত দুই দল দুই মেরুতে। ভারত প্রথম ম্যাচ জিতল, পাকিস্তান নিজেদের প্রথম ম্যাচ হেরে রীতিমতো ব্যাকফুটে। পাকিস্তানের জয় চাওয়ার কারণ ব্যাখ্যা করেছেন অতুল। তিনি বললেন, আমি চাই পাকিস্তান জিতুক, কারণ এটি দারুণ হবে অন্তত টুর্নামেন্টের কথা ভাবলে। আপনি যদি পাকিস্তানকে জিততে না দেন তাহলে আপনি কি করবেন? যদি পাকিস্তান জিতে যায় তাহলে এটি একটি প্রতিযোগিতায় পরিণত হবে। তবে বাকিদের মতো অতুলও মনে করেন পাকিস্তানের চেয়ে ভারত শক্তিশালী। রোহিত শর্মার দলের ব্যাটিং গভীরতা এবং স্পিন বৈচিত্র্যের প্রশংসা করে অতুল বলেন, দলে শুভমান গিল, বিরাট কোহলি, রোহিত শর্মার মতো ব্যাটার রয়েছে। 8 নম্বরে ব্যাটিং করে আকসার প্যাটেল। রোহিত 5টা স্পিনার দলে নিয়েছে, যেটা দুবাইয়ের জন্য ভালো। দুবাই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় দুপুর 3টায়। যে ম্যাচ জিতে ভারত চাইবে টুর্নামেন্টের সেমিফাইনাল নিশ্চিত করার পাশাপাশি 2017 চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে পাকিস্তানের বিপক্ষে হারের শোধ নিতে। অন্যদিকে পাকিস্তানের চাওয়া ভারতকে হারিয়ে সেমির রেসে টিকে থাকা। এই অবস্থায় স্বাভাবিকভাবেই বাড়ছে উত্তেজনা। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ভারত-পাকিস্তান ম্যাচের উপর ঝুলে আছে টাইগারদের ভাগ্য। বাংলাদেশ ভারত ম্যাচের ব্যাটিং চক্র ধরা, 3 জুয়ারি গ্রেফতার। ক্রিকেট বিশ্বে হাস্যরস, পাকিস্তানে ইংল্যান্ড অস্ট্রেলিয়া ম্যাচে বাজল ভারতের জাতীয় সঙ্গীত। যে কারণে নিজ দেশের বিপক্ষে পাকিস্তানের জয় চান সাবেক ভারতীয় ক্রিকেটার। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।